ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি আবারও তোমাদের ঈদ মোবারক জানিয়ে দিলাম। তাও আজকে ঈদের তৃতীয় দিন। আমি শুনেছি ঈদ নাকি 7 দিন পর্যন্ত ঈদ মোবারক বলা যায় কোরবানির, তো এটা কোনো কথা না। তো আসলে আজকে অনেকটা উইক ছিলাম, অনেকটা অসুস্থ হয়ে পড়ছিলাম, কারণ একটা মনে করো যে একটু কোরবানি গেলে কিন্তু অনেকটা নিজের উপর একটা মানে ঝড়ের মতো চলে যায়, যে সবকিছু নিজে একা একা হ্যান্ডেল করতে হয়। যাই হোক, তারপর কিন্তু আমি একটু অসুস্থ ছিলাম। আজকে মনে করেছিলাম যে আজকে কোথাও বের হবো না, আজকে যে তৃতীয় দিন এক জায়গায় দাওয়াত ছিল, যার জন্য এখন মানে অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে এখন একটু সুস্থ হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে যেহেতু রেডি হচ্ছি তাহলে একটা মেকআপ টিউটোরিয়াল তোমাদের সাথে সেটা শেয়ার করে ফেলি। আমি এই ড্রেসটা পরছি, এটা যদিও কিন্তু আমার অনেক দিনের পুরোনো ড্রেস ছিল, সেটা কিন্তু পরছি, আমি ঈদের কোনো ড্রেস পরি নাই। তো সেটা নিয়ে আমি তোমাদের সাথে মেকআপটা শেয়ার করবো। আর আমি এখন যাই হোক, আমি প্রথমে তো স্কিনটাকে ভালো করে আমি ক্লিন করে আসছি। আমি একটু ময়শ্চারাইজার দিলাম, তারপর 2 মিনিট পর আমি একটু প্রাইমার দিয়ে নিলাম। তারপর প্রাইমার দেওয়ার পর আমি আন্ডার আইতে আমি একটু কালার কারেক্টিং করলাম, যেহেতু আমি ঘুমটা ঠিক মতো হচ্ছিল না, একটু ঝামেলায় ছিলাম। ঘুমটা ঠিক আসলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে কিন্তু ঘুমটা হয় না প্রপারলি ভাবে, এটা তোমরা যারা ম্যারিড তারা তো অবশ্যই ভালো করে জানো। তারপর আমি কালার কারেক্টিং করার পর একটু কনসিলারটা আজকে আগে দিয়ে ফেললাম। কনসিলারটা দিয়ে আমি সেটাকে হাইড করে ফেলছি। এখন আমি আমার দুটা ফাউন্ডেশন একসাথে মিক্সড করে কিন্তু আমার স্কিনের যে বেস টোন অনুযায়ী আমি কিন্তু সেটাকে করে ফেললাম। তারপরে আমার স্কিনে ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ডিং করবো, কারণ ব্লেন্ডিংটা কিন্তু মাস্ট। তুমি যত সুন্দর করে ব্লেন্ডিং করবা তোমার ফাউন্ডেশন কিন্তু অত সুন্দর করে বসবে। তো ব্লেন্ডিং করা হয়ে গেছে। এখন আমি একটু লুজ পাউডার দিয়ে আমি সেটাকে আবারও সেট করে নিচ্ছি, কারণ সেটটা করলেও কিন্তু সেটা খুব সুন্দর ফ্যাকাশে হবে না, এত সুন্দর করে সেট করতে হবে। লুজ পাউডারটা দিয়ে কিন্তু আমি সেট করার পর এখন যেটা করতে হবে, একটু কন্ট্যুরিং করে ফেলবো। কন্ট্যুরিং এটা কিন্তু করতে হয়, কেন করতে হয়, যেহেতু আমরা মুখের উপরে আলাদা একটা বেস ক্রিয়েট করলাম, তো সেখানে কিন্তু আমাদের স্কিন কিন্তু ফ্যাকাশে হয়ে যায়, তখন কিন্তু কন্ট্যুরিংটা করলে একটা শেপই চলে আসে। তো আমি খুব সুন্দর করে কিন্তু কন্ট্যুরিং করে ফেলছি। তো এখন আমার নোজটাকে কিন্তু আল্লাহর রহমতে নোজটা কিন্তু আমার এমনি টান টান খাড়া খাড়া, তো সেই নোজটাকে আমি আবার একটু সুন্দর করে খাড়া খাড়া করে ফেলবো। আর ব্লাশন আমি আর কিছু মিস করি আর না করি, ব্লাশন দিতে কিন্তু আমি একটু মিস করিনি। এটা কিন্তু সবসময় দিই আমার বাচ্চাকে যখন স্কুলে ঘর থেকে বের হলেই কিন্তু আমি অল্প হলেও ব্লাশনটা দিই। এটা আমার যারা পরিচিত যারা আছে সবাই কিন্তু ভালো করে জানে যে আমার মুখে একটু ব্লাশন থাকে, আর ব্লাশন দিতে আমি কখনো মিস্টেক করি না, তার জন্য ব্লাশনটা ভালো করে দিয়ে নিলাম। আর একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি সুন্দর করে আন্ডার আইতে আমার যেসব জায়গাগুলোতে আমি হাইলাইট করার দরকার ছিল সেসব জায়গাতে কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি কিন্তু সেটা সেট করে ফেললাম। এখন যেটা করলাম একটু হাইলাইটার দিলেই তো মনে করেন যে মনে হয় যে আমার চোখ মানে চাঁদের মতো ফুটে থাকে, একদম জল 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 করে ফেলে হাইলাইটারটা দেওয়ার পরে। তারপর আমার ফাইনাল লুকটা অবশ্যই তোমরা দেখতে চাচ্ছ, যেহেতু ভিডিওটা কিন্তু বড় করবো না, শুধু এইভাবে শর্টকাট আজকে ভিডিওটা করবো। হ্যাঁ, আমার সেই লুকটা দেখতে চাইলে অবশ্যই সেই টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার এই ফাইনাল লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।